চার মাস পর বড় ভাইয়ের সাথে দেখা, তাই তো এমন একটা আলিঙ্গন তো হতেই পারে। প্র্যাকটিসে তখন ইবাদত মাত্র আসলেন আর এসেই অন্যদের দিকে খেয়াল করছিলেন। যখনই মাহমুদুল্লাহ রিয়াদের দিকে চোখ গেল তখনই এভাবে একটা স্যালুট দিয়ে তার কাছে এগিয়ে গেলেন ইবাদত। দুজনই সবশেষ ডিপিএলে মোহামেডানের হয়ে একসাথে খেলেছেন। এরপর আর রিয়াদকে মিরপুরে দেখাই যায়নি। এর মাঝে ইবাদত জাতীয় দলেও প্রত্যাবর্তন করে ফেলেছেন। হঠাৎই সকালবেলা মিরপুরে দেখা গেল মাহমুদুল্লাহ রিয়াদকে। গণমাধ্যম যখন তার ছবি পেয়েছে তারও ঘন্টা দুয়েক আগে জাতীয় দলের সাবেক অধিনায়ক মিরপুরে এসেছেন। নয়টা বাজে এসেছেন, এসে জিম করেছেন, তারপর ড্রেসিং রুমে খানিক বিশ্রাম নিয়ে তালহা জুবাইরের সাথে ছুটলেন মিরপুরের একাডেমি মাঠে। সেখানে রিয়াদের লক্ষ্য প্র্যাকটিস করবেন, তাই তো গেলেন সরাসরি উইকেট দেখতে। রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, তাই সিমেন্টের যে উইকেটগুলো আছে সেগুলো ভেজা। তাই রিয়াদকে খানিকটা হতাশ হতে হলো যে উইকেটটাতে তিনি প্র্যাকটিস করতে চেয়েছেন সেটাতে প্র্যাকটিসের সুবিধাটা এই মুহূর্তে না থাকায়।
এর পর আর
চলতি বছর বিপিএলে খেলেছিলেন, তারপরে জাতীয় দলের জার্সিতে নিজের সবশেষ অ্যাসাইনমেন্ট এবং নিজের ক্যারিয়ারের শেষ অ্যাসাইনমেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জার্সিতে মাঠে নেমেছিলেন, তারপর ডিপিএল খেলেছিলেন। যদিও ইনজুরির কারণে পুরো ডিপিএলটা খেলতে পারেননি, তবে শেষের দিকে তাকে পেয়েছিল দল, আর সেটাও এপ্রিলের কথা। এর পরবর্তীতে কেটে গেছে আরও চার মাস। এর মধ্যে রিয়াদকে মিরপুরে প্র্যাকটিস করতে কিংবা জিমে আসতেও দেখা যায়নি, কিংবা কোনো কারণে রিয়াদকে মিরপুরে দেখা যায়নি। অবশেষে আরও একবার রিয়াদের দেখা মিরপুরের হোম অফ ক্রিকেটে। সামনে এনসিএল টি টোয়েন্টি, সেটা সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু হবে। তার আগে এখনও সময় আছে একেবারে পাক্কা দেড় মাস। যেহেতু দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে, তাই ধরেই রিদমে ফিরতে পারবে না, কিংবা ধরেই ম্যাচে নামার তো আর সুযোগ নেই, কারণ প্র্যাকটিসের একটা ব্যাপার থাকে। তাই তো নিজেকে আরও একবার ঝালিয়ে নিতে রিয়াদের প্রস্তুতি শুরু। পাশেই প্র্যাকটিস করছিলেন ইবাদত, খালেদ, মুমিনুল, সাদমান, মিঠুন এবং নেট বোলাররা। আর এর পাশেই দেখা গেল স্ট্রেচিং করছিলেন mahmudullah riyad. রিয়াদের ফিরে আসার আরেকটা প্রস্তুতি, আরও একটা গল্পের শুরু।
বিপিএল এর পর আর।
রিয়াদের সামনে এই মুহূর্তে চ্যালেঞ্জটা একটু ভিন্ন। একটা সময় রিয়াদের সামনে চ্যালেঞ্জ ছিল নিজেকে প্রমাণের, একটা সময় চ্যালেঞ্জ ছিল জাতীয় দলে ফেরার, বিভিন্ন সময় শেষ দিকে চ্যালেঞ্জ ছিল বিপিএল দিয়ে কিংবা ডিপিএল দিয়ে নিজেকে প্রমাণের, এবং সেটা রিয়াদ নিজেকে প্রমাণও করেছিলেন। বিশ্বকাপে খেলেছিলেন সবশেষ দুটাতেই এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেই খেলেছিলেন। কিন্তু এর আগের বিশ্বকাপটা অর্থাৎ দুই হাজার চব্বিশ বিশ্বকাপটা রিয়াদ খেললেও বাইশে খেলতে পারেনি, দল থেকে বাদ পড়েছিলেন। তেইশের বিশ্বকাপের আগে দুই হাজার তেইশেই ওয়ানডে দল থেকে বাদ পড়েছিলেন। অর্থাৎ কত কত গল্প, কিন্তু রিয়াদ বারবারই ফিরে এসেছেন। এবারের ফেরাটা একটু অন্যরকমই হবে, কারণ এবার তিনি যে আর জাতীয় দলের জন্য লড়াই করছেন না, এবার তার লড়াইটা প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার লড়াই, ক্রিকেটের সাথে থাকতেই প্রস্তুতির শুরু। এটাই এখন রিয়াদের আপাতত লক্ষ্য। তাই তো তাকে যখন রেফারিংয়ের কোর্স করতে বলা হয়েছিল তখন তিনি বলেছিলেন তিনি এই মুহূর্তে সেটাতে রাজি নন, তিনি আরও কদিন ক্রিকেটটা চালিয়ে যেতে চান। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।